একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফিতা আছে, ঠিক আছে, অনলি চারশো টাকা। এগুলো কিন্তু একটা কালার, এটাও সেম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে, তিনশো পঞ্চাশ করে।
এটা সর্বোচ্চ প্রাইস থাকবে
এটা কিন্তু ফ্রন্ট চুয়াল্লিশ বিয়াল্লিশ পরা যাবে, সরি বিয়াল্লিশ
কাট সাইজটা
কোমরের সাইজ লং হবে আটত্রিশ থেকে চল্লিশ।
শুধু, তাই না? আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা একদম কালেকশন, প্রাইস থাকবে মাত্র।
বেস্ট
কার্গো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত আজকে আপনাদেরকে প্যান্ট এবং টপসের কালেকশন দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান ডিজাইনার, খুব সুন্দর একটা টপস পাবেন মাত্র চারশো করে। এটা হচ্ছে চায়না ভাঙচুর, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবে টপসটা, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, হাতাটা কাটার করা থাকবে, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফিতা আছে, ঠিক আছে।
হুম চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন এটা একটা কালার, অনলি চারশো টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে অ্যাশ কালার, এটাও চারশো টাকা।
লং চৌচল্লিশ
চাইলে প্যান্টের সাথে ম্যাচিং করে নিতে পারেন, সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ পড়বে।
নিতে পারে।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা তো আরো সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে কাজ করা, মিরর করা থাকবে। এটাও চায়না ভাঙচুর, হাতাটা টার্কিশ।
টার্কিশ
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এটাও ভাঙচুর।
সব ভাঙছে।
আচ্ছা, এটাও চায়না ভাঙচুর ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম মাত্র তিন তিনশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবেন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটাও সুন্দর দেখেন, এগুলো কিন্তু অনেক কালার আসছে, ডিজাইন আসছে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা কিন্তু ফ্রন্ট কাট কোটি স্টাইলের থাকবে, অ্যাটাচড কোটি, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
হুম
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার ভিউয়ার্স, এইটা দেখেন, এটা ওখানে কারচুপি কাজ করা, র্যাফেল করা, ওপেন।
ওপেন বাট ও ওপেন নাই।
আচ্ছা, এটা হচ্ছে একটা বাটন ওপেন করতে পারেন, বাকিগুলো হচ্ছে শো বাটন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, হাতা স্মোকি করা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। চাইলে প্যান্টের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে ছয়শো টাকা আসবে, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও খুব সুন্দর, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটা ওপেন বাটন,
এটা একটা কালার থাকবে। আচ্ছা, এটা ওপেন বাটন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
এটা ওপেন বাটন তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু শার্ট প্যাটার্নে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। ফিতা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ পরা যাবে, সরি বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরা যাবে, ঠিক আছে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর এটা একটা কালার। ওকে, এখন কিছু ফিশ কাট প্যান্ট দেখাবো ভিউয়ার্স।
এগুলো সাইজ আঠাইশ থেকে চল্লিশ,
এই যে এটা আঠাশ থেকে চৌত্রিশ হবে, কোমরের সাইজটা শুধু, তাই না?
কোমরের সাইজ, লং হবে আটত্রিশ থেকে চল্লিশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাই দেয়।
এটা কালার
এটা দেখ, এটা হোয়াইট কালার, এটার ভিতর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ। ফিশ কাট
আচ্ছা, ফিশ কাটের প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
সেম দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো আঠাশ থেকে চৌত্রিশ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
চৌত্রিশ
এটা হচ্ছে কফি কালার, এগুলো একদম ফ্যাশনেবল আপুদের জন্য বেস্ট কালেকশন।
স্কার্টের
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে কার্গো প্যান্ট, এটাও থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এগুলো কার্গো তিনশো পঞ্চাশ, আঠাশ থেকে চৌত্রিশ, তিনশো পঞ্চাশ এটা।
এই দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ফোর পকেট, ঠিক আছে, চারটা পকেট হবে, প্লাস হচ্ছে এগুলো কিন্তু চায়না মোবাইল প্যান্টও বলে।
হুম
প্রাইস থাকবে সেম
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
মোবাইল কার্গো প্যান্টগুলো তিনশো পঞ্চাশ, ফিশ কাট দুইশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হবে বটল গ্রিন, এটার ভিতর এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এগুলো সবই হিট কালেকশন। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।